আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদেরকে পরিচয় করিয়ে দিব অষ্টম শ্রেণীর গণিত বিষয় প্রথম অধ্যায় প্যাটার্ন প্রথম পর্ব। এই অধ্যায়ে আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, প্যাটার্ন নিয়ে আলোচনা করব। কারণ এই প্যাটার্নটা কি সে সম্পর্কে আমরা আলোচনা করব। এর আগে আলোচনা করার আগে আমরা বুঝবো যে এই প্রকৃতিটা বৈচিত্র্যময় একটা প্রকৃতি। এই বৈচিত্র্যের কারণে প্রকৃতিকে আমাদের ভালো লাগে। এই প্রকৃতির মধ্যে যে গাছগাছালি রয়েছে সেই গাছগাছালির পত্রবিন্যাস, শাখা প্রশাখার পত্রবিন্যাস একটি প্যাটার্ন। যেমন আমরা ধরি আমাদের শরীরে যে সমস্ত পোশাক পরিধান করি সেগুলোর মধ্যে যে কারুকার্য আছে সেই কারুকার্যগুলোও একটি প্যাটার্ন। যেমন আমরা স্থাপত্য নিদর্শন তাজমহলের গায়ে যেই স্থাপত্য শিল্পগুলা, যেই কারুকার্য রয়েছে সেগুলোও একটা প্যাটার্ন। এইভাবে প্যাটার্নটা আমরা এই সাংখ্যিক প্যাটার্ন আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা এই অধ্যায় থেকে প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা জানবো এবং প্যাটার্নের অঙ্কগুলো কিভাবে করা হয় সেগুলো আমরা জানবো। এখানে আমরা প্রথমে জানবো প্যাটার্নটা কি। প্যাটার্ন হচ্ছে গণিতে নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্তিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলা হয়। তাহলে প্যাটার্ন কাকে বলে? প্যাটার্ন হচ্ছে গণিতে নির্দিষ্ট পন্থায়, গণিতের মধ্যে একটা নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্তিত করা বা বিন্যস্ত করা, এটাকে বলা হয় প্যাটার্ন। এই প্যাটার্নের যেই নিয়মগুলা, এগুলা কে আবিষ্কার করেছেন? এগুলাকে বলা হয়, যেই অঙ্কগুলা রয়েছে সেগুলাকে বলা হয় ফিবোনাঙ্কি সংখ্যা। ফিবোনাঙ্কি সংখ্যার মাধ্যমে আমরা প্যাটার্নের এই অঙ্কগুলা করে থাকি। ফিবোনাঙ্কি সংখ্যাটা কি? ইতালির বিখ্যাত গণিতবিদ লিওনার্দো ফিবোনাঙ্কি তিনি জন্মগ্রহণ করেছেন 1170 আর মৃত্যুবরণ করেছেন 1240 সালে। ত্রয়োদশ শতাব্দীতে ফিবোনাঙ্কি সংখ্যা আবিষ্কার করেন। এই লিওনার্দো ফিবোনাঙ্কি ত্রয়োদশ শতাব্দীতে ফিবোনাঙ্কি সংখ্যা আবিষ্কার করেন বিদায় এই সংখ্যাগুলোকে ফিবোনাঙ্কি সংখ্যা বলা হয়। তাহলে ফিবোনাঙ্কি সিরিজের যে সংখ্যাগুলো রয়েছে, ফিবোনাঙ্কি সিরিজের প্রথম অঙ্ক দুটি হচ্ছে 0 এবং 1। 0 এবং 1 এই দুইটা হচ্ছে ফিবোনাঙ্কি সিরিজের প্রথম অঙ্ক।
পরবর্তী প্রতিটি সংখ্যা হবে, পরবর্তী প্রতিটি সংখ্যা হবে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল। ফিবোনাকি সংখ্যাগুলো আমরা কেমনে বের করব? ফিবোনাকি সিরিজের প্রথম অঙ্ক দুইটা হচ্ছে 0 এবং 0, 0 এবং 1, 0 এবং 1। এই 0 এবং 1 দিয়ে পরবর্তী যত ফিবোনাকি সংখ্যা আছে সব সংখ্যাগুলা 0 এবং 1 অর্থাৎ পূর্ববর্তী দুইটি অঙ্কের যোগফল দিয়ে আমরা বের করব। যেমন ধরো এখানে আমরা লিখেছি 0 1 1 2 3 5 8 13 21 34 55 dot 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 com. এই সিরিজ বা ধারাকে ফিবোনাকি সিরিজ বা ধারা বলা হয়। এখন দেখো আমরা বলেছি ফিবোনাকি সিরিজের প্রথম দুইটি অঙ্ক হলো 0 এবং 1। এই 0 এবং 1 দিয়ে আমরা পরবর্তী সমস্ত অঙ্কগুলো বের করব। দেখো আমরা এখানে 0 এবং 1 লিখেছি। এই 0 এবং 1 এটাকে যদি আমরা যোগ করি, আমাদেরকে বলা হয়েছে পরবর্তী সংখ্যাগুলো হবে পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগফল। তাহলে আমরা এই দুইটাকে যদি যোগ করি আমাদের কত হবে? 1। এখন একের পরে এই 1 আর এই 1 এই দুইটাকে যোগ করলে আমাদের হবে 2, এবং এই 1 আর 2 যোগ করলে হবে 3। এরপরে 2 আর 3 যোগ করলে হবে আমাদের 5, 3 আর 5 যোগ করলে হবে আমাদের, দেখো পূর্ববর্তী দুইটি সংখ্যা মনে রাখবা, পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগের দ্বারাই আমরা পরবর্তী সংখ্যাটা বের করব। 3 এবং 5 এই দুইটাকে যোগ করলে আমাদের হবে 8, আবার 5 আর 8 এই দুইটাকে যোগ করলে আমাদের হবে 13, আবার 8 আর 13 এই দুইটাকে যোগ করলে হবে 21, আবার 13 আর 21 যোগ করলে হবে 34, আবার 21 আর 34 যোগ করলে হবে 55। এইভাবে পূর্ববর্তী দুইটা সংখ্যার যোগফল দিয়ে আমরা পরবর্তী সংখ্যাগুলা বের করব। এইভাবে আমাদের যে ধরো পাঁচের নামতা, এই পাঁচের নামতা যদি আমরা পড়ি, পাঁচের গুণিতক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15। দেখো পাঁচের গুণিতকের প্রত্যেকটা সংখ্যার শেষে 5 এবং 5 এবং 0, 5 এবং 0 আসে। এটাও একটা কিন্তু কি প্যাটার্ন, এটাও একটা প্যাটার্ন। তাহলে দেখো প্রত্যেকটা 5 একে 5, 5 দুগুণে 10, দেখো প্রত্যেকটা সংখ্যার শেষে কি আছে? 0 এবং 5 আছে, 0 এবং 0, 5, 0, 5, আবার 0, 5। এইভাবে প্রত্যেকটা সংখ্যার শেষে কি আসবে? 0 এবং 5 আসবে। এটাও একটা কি প্যাটার্ন। তাহলে আমরা আজকে প্রাথমিকভাবে আমরা প্যাটার্নের এই মূলনীতিগুলো আমরা শিখেছি। এইভাবে আমরা প্যাটার্নের অঙ্কগুলো আমরা করতে পারবো। এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে প্যাটার্নের অঙ্কগুলো তোমাদের জন্য করা অত্যন্ত সহজ হবে এবং তোমরা অতি সহজে অঙ্কগুলো তোমরা বুঝে বুঝে করতে পারবা। আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমরা এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার থেকে তোমাদেরকে প্রত্যেকটা অঙ্ক যাতে তোমরা বুঝে বুঝে করতে পারো এবং নিজে নিজে অঙ্ক করতে পারো সেইভাবে তোমাদেরকে প্রস্তুতি দিয়ে সেইভাবে গড়ে তোলার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এতটুকু, পরবর্তী পর্যায়ে আবার তোমাদের সাথে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করা।